rinku singh নন, KKR-র এই প্লেয়ার হলেন আসল ধোনির মতোই সেরা ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, নাম জানিয়েছেন সুনীল গাভাস্কার। যেখানে সুনীল গাভাস্কার জানিয়েছে যে kkr শিবিরে এমনই একজন ক্রিকেটার রয়েছে যে স্যাম ধোনির মতোই ব্যাটিং ও কিপিং করেন। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই ক্রিকেটার যার নাম জানিয়েছেন সুনীল গাভাস্কার। যেখানে মার্চ মাস থেকে শুরু হতে চলেছে ipl 2024, আর তারই আগে এই আপডেট এসেছে যে kkr শিবিরে রয়েছে স্যাম মহেন্দ্র সিং ধোনির মতোই সেরা ক্রিকেটার। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই ক্রিকেটার চলো দেখে নেওয়া যাক এবং কি জানিয়েছেন সুনীল গাভাস্কার এই ক্রিকেটারকে নিয়ে। যেখানে kkr team mini নিলামি থেকে মোট 10টি প্লেয়ারকে কিনে একটি 23 জনের বিধ্বংসী স্কোয়াড গঠন করেছে এবং তারা ipl 2024 সালের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই ভয়ঙ্কর ক্রিকেটার যে স্যাম ধোনির মতোই কিপিং ও ব্যাটিং করতে পারে বলে জানিয়েছেন সুনীল গাভাস্কার। হ্যাঁ ফ্রেন্ডস, তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR-এর ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, সুনীল গাভাস্কার জানিয়েছে যে kkr শিবিরে ধোনির মতোই সেরা ক্রিকেটার হলেন আফগানিস্তানের বিধ্বংসী উইকেটকিপার ব্যাটসম্যান রহমান আল্লাহ গুরবাজ। হ্যাঁ ফ্রেন্ডস, সুনীল গাভাস্কার জানিয়েছে যে বর্তমান সময়ে সেরা ক্রিকেটার হচ্ছেন রহমান আল্লাহ গুরবাজ এবং এই গুরবাজই হচ্ছেন ধোনির মতো সেরা ক্রিকেটার। বর্তমান সময়ে এই গুরবাজ নাকি ধোনির মতোই কিপিং ও ব্যাটিং করছে বলে জানিয়েছেন সুনীল গাভাস্কার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই গুরবাজকে kkr team ipl 2022 সালে ট্রেডের সাহায্যে নিজের দলের সাথে যুক্ত করেছিল এবং 2022 সাল থেকেই সে kkr টিমের সাথে যুক্ত রয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মার্চের 22 তারিখ থেকে শুরু হতে চলেছে ipl, আর তারই আগে জানিয়েছেন এই কথা সুনীল গাভাস্কার এবং তিনি তার পাশাপাশি জানিয়েছেন যে এই রহমান আল্লাহ গুরবাজ যদি ipl 2024 সালে ভালো পারফরমেন্স করে তাহলে kkr টিমকে ট্রফি তুলে দিতে আর কেউ তাকে আটকাতে পারবে না। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে তিনি জানিয়েছেন যে স্যাম ধোনির মতোই সেরা ক্রিকেটার হলেন এই রহমান আল্লাহ গুরবাজ, যেখানে ব্যাটিংয়ে হোক কিংবা উইকেট কিপিংয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে বর্তমান সময়ে সবাই মনে করছেন যে rinku singh হচ্ছেন ধোনির মতো সেরা ফিনিশার, কিন্তু এটা কোনোদিনও মনে করেননি সুনীল গাভাস্কার বলে জানিয়েছেন তিনি। এবং তিনি এটাও বলছেন যে ধোনির মতো ফিনিশার হতে হলে রিঙ্কু সিংকে আরও ভালো পারফরম্যান্স করতে হবে। এবং তিনি এটাই জানিয়েছেন যে বর্তমান সময়ে রহমান আল্লাহ গুরবাজ কিন্তু ধোনির মতোই পারফরম্যান্স করছে, স্যাম তার মতোই খেলছেন, তার মতোই উইকেট কিপিং করছেন বলে জানিয়েছেন এই তথ্য। হ্যাঁ ফ্রেন্ডস, তাই রহমান আল্লাহ গুরবাজকে নিয়ে আপনাদের কি মতামত যে সে ধোনির মতোই সেরা ক্রিকেটার কি নয়? আপনাদের মতামত, আপনাদের রায় অবশ্যই নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।